8 রানের জয়টা বাংলাদেশের জন্য স্বস্তি, কারণ বাংলাদেশ এশিয়া কাপে টিকে আছে এখনও। রান রেটের হিসাব বলছে পয়েন্ট টেবিলের 2 নম্বর অবস্থান বাংলাদেশের, তবে ঋণাত্মক ধনাত্মক রান রেটটা আদায় করতে পারেনি। শ্রীলঙ্কার রান রেট +1, আফগানিস্তানের রান রেট +2। তাদের জিততেই হবে শ্রীলঙ্কার বিপক্ষে, তাহলেই তারা সুপার ফোরে যাবে শ্রীলঙ্কাকে সঙ্গে নিয়ে। আর শ্রীলঙ্কা, তাহলেই তারা সুপার ফোরে যাবে বাংলাদেশকে টপকে। আর শ্রীলঙ্কা জিতলেই হবে, তাহলে বাংলাদেশ দল চলে যাবে তাদের সঙ্গে সুপার ফোরে। এখন দোয়া করা ছাড়া আর উপায় নেই, শ্রীলঙ্কার জয় কামনা করতে হবে খুব করে বাংলাদেশি ভক্তদের। শ্রীলঙ্কা কি পারবে আফগানিস্তানকে ডমিনেট করতে? উত্তরটা সময়ের হাতেই তোলা রইল। পরিসংখ্যান বলছিল আফগানিস্তান এশিয়ার কোনো দলের বিপক্ষে 150 রান করে কখনোই জিততে পারেনি। সেটাই সত্যি হলো। আফগানিস্তান ব্যাটিংয়ে সেই অর্থে নিজেদের মেলে ধরতে পারেনি, একের পর এক উইকেট হারিয়েছে। রশিদ, জোনাথন ট্রট, ফজল হক ফারুকিরা বুঝলেন বাংলাদেশ চাইলে যে কোনো দিন যে কাউকে হারাতে পারে। এশিয়া কাপ এখন জমে ক্ষীর।